হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কুমিল্লার তো দুই রাজকুমারীর সাথে আমাদের দেখা, তো ফেসবুকের আইডি আমি রিভিউ করলাম।
দাদা কুমিল্লা রাজকুমারী
তো আমি তো বুড়া হয়ে গেছি, তেমন কিছু বলতে পারি না।
বুড়ো হয়ে গেছে।
এই যে দেখেন কুমিল্লার রাজকুমারী, কেমন আছেন আপু?
দাদাকে এই জন্য পানি খাওয়ায় ঠান্ডা করবো রাজকুমারীকে দেখতে দেখতে।
আচ্ছা, যাই হোক, দুইজনে ফেসবুকে কাজ করে, আপনারাও করবেন, সবাই ফেসবুকে ভালো ভালো ভিডিও দিবেন। আর আপার আইডিটা একবার ফ্রেশ আছে, আর ওই রাজকুমারের আইডিটা সমস্যা আছে, বুঝছেন? একটা ইস্যু খাইয়া বয়ে দিছে, মিউজিক দিছে, ইয়া সেজন্য ইস্যু খাইছে।
তো এখন কি করব? হ্যাঁ,
তো মিউজিক দিবেন না, বুঝছেন? মিউজিক দিবেন না, আপাতত ইস্যুটা যাইব গা। আর মিউজিক দেওয়ার যে ভিডিওগুলো দিচ্ছেন ওগুলো ডিলিট করে দেবেন। তো দোয়া করে তারা ফেসবুকে ইনকাম করুক, আর ইনকাম হলে আমিও খুশি। আর আমি যেহেতু সবাই ফেসবুকের গুরু বলে, আবার অনেকে বলে গ্যাং লিডার, ফেসবুকের গ্যাং লিডার, আমি তো গ্যাং।
আপনিও কিছু করেন। এ হচ্ছে আমাদের ফেসবুকের গুরু।
আচ্ছা।